বন্ধুরা, আজকে বলবো স্নেক বাইট বা সাপে কামড়ানো নিয়ে। আমাদের দেশে প্রতি বছর সাপের কামড়ে প্রায় পঞ্চাশ হাজার মানুষের মৃত্যু হয়। গ্রাম বাংলায় তো এটা নিত্য নৈমিত্তিক ঘটনা, এমনকি বর্তমানে শহরাঞ্চলে ফ্ল্যাট কালচারের যুগে বিভিন্ন পুরনো বাড়ি কনস্ট্রাকশন ভাঙার পর সেখান থেকে বাস্তু সাপ বেরোয় এবং অনেক শ্রমিক ট্রমিককেও কামড়ে দুর্ঘটনার শিকার হয়েছে। এক্ষেত্রে আমরা দেখি যে বিভিন্ন রকম লোক বিভিন্ন রকম প্রসিডিওর ফার্স্ট এড হিসেবে আটকায়। যেখানে বাইট, যেখানে কামড়েছে সাপ, তার উপরে কেউ কষে বাঁধন দিয়ে দেন, কেউ বা কোনো ধারালো অস্ত্র দিয়ে সেই জায়গাটা চিড়ে সেখান থেকে বিষ বের করে দেওয়ার চেষ্টা করেন, কেউ বা আবার মুখ দিয়ে রক্ত সেই যেখানে ছোবলটা দিয়েছে সেই জায়গা থেকে রক্ত চুষে চুষে বের করে দেওয়ার চেষ্টা করেন, যেগুলো বলিউডি সিনেমাতেও আমরা প্রচুর দেখেছি। তা সত্যিই কি এটা প্রসিডিওর, না এই প্রসিডিওরটা সম্পূর্ণ ভুল? আজ এই পর্বে আমরা সাপ নিয়ে আলোচনা করে বিভিন্ন রকম সাপ বিষধর এবং কোনটা বিষ নির্বিষ, এছাড়া কিভাবে সাপের কামড়ে ফার্স্ট এড করা যায় এবং ন্যূনতম সময় নষ্ট না করে অমূল্য প্রাণ বাঁচানো যায়, এই নিয়ে আজকে বিস্তারিত বুঝিয়ে বলবো। ঘাতককে, ঘাতক হলো সাপ। ভারতে প্রায় আড়াইশো প্রজাতির সাপ আছে, যাদের মধ্যে বাহান্নটা প্রজাতি হচ্ছে বিষধর এবং এর মধ্যে চল্লিশটিরও বেশি প্রজাতি হচ্ছে সামুদ্রিক। আর পশ্চিমবঙ্গে বা আমাদের বাংলাদেশে মাত্র ছয়টি প্রজাতির বিষধর সাপ পাওয়া যায়। এদের মধ্যে চারটি সাপ কামড়ালেই মৃত্যু বেশি হয়। তাহলে এই পর্বটি দেখতে থাকুন, রোমাঞ্চকর এই পর্বে অনেক তথ্য পাবেন। নমস্কার, এই পর্বে আমি আপনাদের host doctor Anupam Sinha, general physician, proctologist ও লাইফস্টাইল মডিফায়ার। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এবার আসি সাপের ক্লাসিফিকেশনে। প্রথমেই যে সাপটা বেশি কামড়ায় গোখরো, ফণাধর ও নার্ভ বিষযুক্ত। এদের ফনার পিছনে ইংরেজি ইউ অক্ষরের মতো এই এইরকম একটি চিহ্ন থাকে, যাকে বলে খরম চিহ্ন। এদের কামড়ে ক্ষতস্থানে প্রচন্ড ব্যথা যন্ত্রণায় ক্রমাগত ফুলতে থাকে জায়গাটা। এর স্থানীয় নাম খরিস। এক ছোবলে পনেরো মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢালতে পারে। নাম্বার দুই, দেখুন ছবিটি, কেউটে, ফণাধর এও নার্ভ বিষযুক্ত। এগুলো কি আমাদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে, নিউরোটক্সিক বিষ এদের বিষগুলো। এদের ফনার পিছনে থাকে পদচিহ্ন, স্থানীয় নাম কাল আলকেউটে বা কালকেউটে বা শামুক ভাঙা। বিষের মারণ ডোজ পনেরো মিলিগ্রাম। তিন নম্বর চন্দ্রবড়া। এই সাপগুলো হচ্ছে, এদের বিষগুলো আবার নার্ভ নিউরোটক্সিক না, এটা হিমোটক্সিক, হিমোলাইটিক, রক্তকণিকা ধ্বংস করে দেয়। এটি বাংলার একমাত্র হিমোটক্সিক সাপ। এই সাপ সব থেকে বেশি গ্রাম বাংলায় কিন্তু প্রাণকারী এই সাপটি। সাপটি মোটা চেহারার, বাদামি অথবা কাঠ রঙের, ফনাবিহীন, হুম গায়ে চন্দন হলুদ চাকা চাকা দাগ। এরা কামড়ালেও রুগীর শরীরে রক্ততঞ্চন, রক্ত জমাট বাঁধা গোলমাল হয়ে যায়। চিকিৎসায় দেরি হলে রুগীর কিডনি ফেলিওর হয় এবং পেচ্ছাপে রক্ত এসে মারা যায়। এর পরের সাপটি হলো কালাচ। চার নম্বর হলো কালাচ, আরেকটি ভয়ঙ্কর সাপ, ভয়ঙ্কর বিষধর রহস্যময় সাপ। ফণাবিহীন মাঝারি চেহারার এই সাপটি গায়ের রং কুচকুচে কালো, তারপর সরু সাদা সাদা ব্যান্ড। দিনের বেলা প্রায় দেখা যায় না, রাত্রে এরা খোলা বিছানায় উঠে আসে। কেন উঠে আসে তা আজও অজানা। এছাড়াও আরো অনেক রকম সাপ আছে। প্রথম প্রথমত এই চারটি বললাম কেন, এগুলো পরে আবার বলবো। হ্যাঁ, মারাত্মক বিষধর শাখামুটি সাপ আছে, চেহারা বেশ বড়, গায়ের রং উজ্জ্বল হলুদ, কালোর ওপর ব্যান্ড আছে, তবে এরা খুব শান্ত প্রকৃতির, সাধারণ মানুষকে সাধারণত কামড়ায় না। গেছো বোড়ার মতো মৃদু বিষযুক্ত সাপ আছে সুন্দরবনে, আমাদের সুন্দর দুই সুন্দরবনের দুই বাংলার সুন্দরবনের বাদাবনে দেখা যায়, তবে এদের কামড়ে মৃত্যুর সম্ভাবনা সেরকম নেই। এবার হচ্ছে যে পর্বটি বিষবিহীন সাপ। প্রথমে একটু ধারণা দিয়ে নিচ্ছে এর জন্যই, কারণ পরে এগুলো শুনতে এবং পরে ইম্পর্টেন্স গুলো বুঝতে আপনাদের খুব সুবিধা হবে। ঘরচিতি, কালনাগিনী, দারাস, লাউডঙ্গা, তুতুর, লালবাড়ি বোড়া, বেত আছাড়, অজগর, জলঢোড়া, মেটেলি, জল মেটেলি, এগুলো নির্বিষ সাপ। এগুলো দেখতে ভয়ঙ্কর হলেও ভয়ের কিছু নেই। নেক্সট যে ক্যাটাগরিটা সামুদ্রিক সাপ, চ্যাপ্টা লেজের এই এই রকম ছবিগুলো দেখুন, সামুদ্রিক ভীষণ বিষধর। এই সাপের কামড়ে কামড়ালে মানুষের প্রাণে বাঁচানো মুশকিল। অ্যান্টিভেনাস সেরাম যেটা দিয়ে আমরা বাঁচাই, বলছি পরে এগুলো আস্তে আস্তে, খুব ইন্টারেস্টিং ব্যাপারটা। হ্যাঁ, এই অ্যান্টিভেনাস সেরাম ইনজেকশন দিয়েও কাজ করা যায় না। এইবার হচ্ছে সাপে কামড়ালো। হ্যাঁ বন্ধুরা, প্রথমে যে জিজ্ঞেস করেছিলাম ক্ষতস্থান থেকে রক্ত বের করে দেবেন কিনা ধারালো অস্ত্র দিয়ে, ক্ষতস্থান থেকে চুষে বিষ বের করে দেবেন কিনা, টাইট করে বাঁধন দেবেন কিনা, না, একটাও করবেন না। প্রাথমিক চিকিৎসা ভালো করে শুনুন, ওগুলো বলিউডি সিনেমায় হয়, বাস্তবিক লাইফে নয়। প্রাথমিক চিকিৎসা হলো right, right, R I G S T, right, এই ফর্মুলাটা মাথায় রাখবেন। আর ফর রিঅ্যাসুরেন্স, রুগীকে আশ্বস্ত করবেন, কারণ রুগী খুবই সাপে কামড়ানোর পর রুগী খুব আতঙ্কের মধ্যে থাকে, লতা কেটেছে লতা কেটেছে, আতঙ্কে রুগী হার্টফেল হয়ে যাবে। রুগীকে বোঝান সাপের কামড়ে বহু মানুষ আক্রান্ত হয়, চিকিৎসার ফলে বেঁচে ওঠে, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনিও বাঁচবেন। আর হলো I, I for immobilisation, যত কম নড়াচড়া করবে তত মঙ্গল, কারণ তত হৃৎপিণ্ড পাম্প কম করবে, তার সারা শরীরে বিষ তত কম ছড়াবে। একটা স্কেল বা বাঁশের টুকরো বা স্প্লিন্ট দিয়ে যে অংশে কামড়াবে, ধরুন এখানে কামড়েছে, স্প্লিন্ট বেল দিন, এইরকম ছবিটার মতো, এই ছবিটার মতো স্প্লিন্ট বেল দিন, হালকা করে দুদিকে স্প্লিন্ট হালকা করে বাঁধন দেবেন। অতিরিক্ত বাঁধন কষে দিলে রক্ত বিষ হয়তো গেল না, কিন্তু যেখানে কামড়েছে সেই জায়গাটা গ্যাংগ্রিন হয়ে নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, তাই যাতে হাত পা সামান্য ভাঁজ করতে পারে, তাই এই অবস্থা। R I G H, G H go to hospital, urgent phone করে জেনে নিন নিকটতম কোন হসপিটালে এভিএস, নিওস্টিগমিন, অ্যাট্রোপিন, অ্যাড্রিনালিন এগুলো আছে কিনা, মানে সাপে কামড়ানোর চিকিৎসা হয় কিনা, এবং সম্পূর্ণ দ্রুততার সাথে প্রাইমারি হেলথ সেন্টারে গেলেও হবে, কারণ এখন প্রাইমারি হেলথ সেন্টারগুলোতে গভর্নমেন্ট এভিএস সাপ্লাই দেয়। আর রাইটের লাস্ট হচ্ছে T, tell the doctor for treatment. পুরো ঘটনাক্রম সাপে কামড়ানো থেকে নিয়ে যাওয়া অবধি হসপিটালে চিকিৎসককে গিয়ে আপনি সমস্ত কথাটা বলুন, রুগীর কথা লাস্ট কখন বলেছিল, রুগীর কথা কখন জড়িয়ে গেছিল, কখন নাকি সুরে কথা বলা আরম্ভ করেছে, কখন রুগীর চোখের পাতা পড়ে আসছে। দেখুন এই ছবিটা, এই এটাকে বলে শিবনেত্র বা টোসিস, নিউরোটক্সিক। সাপ কামড়ালে কিন্তু এইরকম ব্রেন অবশ হয়ে যেতে থাকে, নামতে থাকে, এই চোখের পাতা পড়ে যেতে থাকে। এরপর একটা হচ্ছে রুল অফ হান্ড্রেড, খুব ইম্পর্টেন্ট। সাপে কামড়ানোর প্রথম একশোটা মিনিট গোল্ডেন আওয়ার। এই একশোটা মিনিটের মধ্যে একশো মিলিলিটার অ্যান্টিভেনাস সেরাম শরীরে প্রবেশ করালে রুগী নব্বই ভাগ বেঁচে যাওয়ার সম্ভাবনা। খেয়াল রাখুন, এবং বারবার বলছি, টেল টু the doctor, আসার পথে কামড়ার জায়গাটা কতটা ফুলেছে, ঠিক কতক্ষণ আগে রুগী লাস্ট কথা বলেছে, রুগীর চোখ বন্ধ হয়ে আসছে কিনা, কতক্ষণ রুগী কথা বলতে পেরেছে, এইগুলো কিন্তু ডাক্তারবাবুকে পুঙ্খানুপুঙ্খ তথ্য দিন। সাধারণ একজন এমবিবিএস ডাক্তার, জেনারেল ফিজিশিয়ান থাকলেই, এভিএস থাকলেই অর্ধেক রুগী বাঁচিয়ে দেওয়া সম্ভব, অর্ধেকের না নব্বই ভাগ রুগী বাঁচিয়ে দেওয়া সম্ভব। এবার হচ্ছে কি করবেন, শান্ত থাকবেন, কাছাকাছি মানুষজনকে ডাকবেন, হাতে ঘড়ি, চুড়ি, বালা এগুলো থাকলে কেটে ফেলবেন বা খুলে ফেলবেন। যত ক্ষতস্থান যতটুকু সম্ভব স্থির রাখতে হবে, একটা স্প্রিন বেঁধে দেবেন যাতে বেশি রক্ত চলাচল না হয়, তাহলে তাড়াতাড়ি রক্ত মিশে যাবে, বিষ মিশে যাবে শরীরে। যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে যেতে হবে। কি করবেন না প্লিজ, ওই আবার বলে দিচ্ছি প্রথম লক্ষণগুলো, কোনো টাইট বাঁধন দেবেন না। তাহলে এই রকম ছবিটা দেখুন, অতিরিক্ত টাইট বাঁধনে বিষ হয়তো উপরে উঠবে না, কিন্তু যেখানে টাইট বাঁধন দিয়েছেন তার পরের অংশটা পচে যাবে, হয়তো প্রাণে বাঁচলেও হাত পা দিতে হবে। কামড়ের জায়গায় কোনো কেমিক্যাল লাগাবেন না, কামড়ের স্থানে ঠান্ডা গরম বরফ এগুলো সেক দেবেন না। ধারালো অস্ত্র দিয়ে বলিউড সিনেমায় দেখায় কেটে চিড়ে চিড়ে বিষ বার করার চেষ্টা করবেন না, মুখ দিয়ে চুষে চুষে বিষ বার করে সিনেমায় হয়, সম্পূর্ণ ভুল, মানুষের মানে মস্তিষ্ক বিকৃতি করে দেবে এসব দেখিয়ে, করবেন না। মনে রাখবেন, সাপ যখন কামড়ায় তার বিষ দাঁতের মাধ্যমে ইনজেকশনের মতো শরীরে বিষ ঢুকিয়ে দেয়। বিষ পাম্প বলে একরকম অবৈজ্ঞানিক বস্তু দিয়ে ভোজবাজি দেখানোর চেষ্টা চালায়, এগুলো সব অর্থহীন। উল্টে যত দেরি করবেন হসপিটালে যে দর দর দেরি হবে তত লোক মারার সম মরে যাওয়ার সম্ভাবনা বেশি। উল্টে চন্দ্রবোড়া সাপের কামড় টামড় হলে ক্ষতস্থান চিরলে যেহেতু হিমোটক্সিক, রক্ত জমাট বাঁধে না, মারাত্মক রক্তপাত হবে। আর রুগী নিজে দৌড়ে বা সাইকেল চালিয়ে আসবে না। সাপটা মেরে, অনেকে আবার সাপটা মেরে ধরে সাপ নিয়ে এসে হাজির, ডাক্তারবাবু এইটা কামড়েছিল, দরকার নেই। কেন দরকার নেই সব বলেছি। সাপ, এবার সাপ ঠেকাবেন কি করে? বাড়ির চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কার্বলিক অ্যাসিড এইগুলো, ব্লিচিং পাউডার এগুলো দিয়ে দরকার নেই। হ্যাঁ, চুনের সঙ্গে ব্লিচিং পাউডার টাউডার দিলে কিছুটা কাজ হয়, কিন্তু ওই ঝাঁঝালো গন্ধ হয়তো সাপটা পেলো না, কিন্তু খুব একটা লাভ হবে না। যারা গ্রামাঞ্চলে কাজকর্ম করতে যাচ্ছেন গামবুট জাতীয় জিনিস পরুন। রাতে যদি বেরোন একটা লাঠি দিয়ে আওয়াজ করতে করতে যান। মেঝেতে যদি সব অভ্যাস থাকে মশারি টানিয়ে শুন। হ্যাঁ, তবে হাততালি দিয়ে লাভ নেই, কারণ সাপের যেটা বললাম সাপের কান নেই, সাপ শুনতে পায় না, আওয়াজ শুনতে পায় না। জুতো পরার আগে ভালো করে জুতো পরার আগে সেটা ঝেড়ে ফেলুন। এইবার আসছি সাপের চিকিৎসা, এভিএস, বারবার বলছিলাম অ্যান্টিভেনাস সেরাম।
করা হয় কি, এইভাবে দেখুন, এইভাবে সাপের বিষ সংগ্রহ করা হয়। এগুলো আহ ভারতবর্ষের বিভিন্ন প্রাইমারি হেলথ সেন্টার তো আছেই, আমাদের বাংলাদেশেও তামিলনাড়ুতে তৈরি হয়, ভারতবর্ষে সেখান থেকে এভিএস যায় বাংলাদেশেও। এইভাবে সাপের বিষ নিয়ে নেওয়া হয় কালেকশন সেন্টারে। এই বিষগুলোতে খুব লো ডোজে, এই যে দেখছেন ঘোড়া অ্যাকুইনাস সেরাম দেওয়া হয় সাধারণত, এই ঘোড়ার শরীরে খুব অল্প মাত্রায় বিষ ইনজেক্ট করা হয়। বিষ ইনজেক্ট করার কিছুদিন পর ঘোড়ার বিহেভিয়ার এগুলো সব লক্ষ্য করা হয়। এরপর আবার কিছুদিন পর আবার অল্প মাত্রায় বিষ ঘোড়ার শরীরে ইনজেক্ট করা হয়। এইভাবে তিন চার দফা করার পর ঘোড়ার শরীরে যতবার বিষ ইনজেক্ট করা হয় ওই বিষের প্রতিরোধে একটা অ্যান্টিবডি তৈরি হতে থাকে এবং দু চারবার করার পর পর্যাপ্ত পরিমাণে ওই বিষ সহন করার মতো অ্যান্টিবডি ঘোড়ার শরীরে তৈরি হয়ে যায়। এরপর ঘোড়ার শরীর থেকে ব্লাড স্যাম্পেল কালেক্ট করা হয়। যেহেতু ঘোড়ার রক্ত মানুষের রক্ত দিলে মানুষ মরে যাবে, সেই রক্ত থেকে রক্তকণিকা আলাদা করে সেরামটা রেখে দেওয়া হয়। এই সেরামটাকে আরো নিউট্রালাইজ করে মানুষের শরীরে দেওয়ার মতো করে ভায়ালে দেওয়া হয়। এর ভাবে অ্যান্টিভেনাস সেরাম তৈরি করা হয়। এবার কি বললাম, রুল অফ হান্ড্রেড নিয়ম হচ্ছে যে টাইপেরই সাপ কামড়াক, বললাম না সাপ ধরে নিয়ে যেতে হবে না, সেটা নার্ভ টক্সিক হতে পারে, হিমোটক্সিক হতে পারে, যে যে চারটে প্রধান সাপ কামড়ায় এই একটা ভেনাম অ্যান্টিভেনাস সেরাম দিয়ে চারটের বেশি প্রতিহত করা যায়। অতএব সাপ মেরে সাপ ধরে নিয়ে যাওয়ার দরকার নেই, সাপ চিনতে হবে না আপনাকে। একশো মিনিটের মধ্যে একশো ইউনিট যদি আমরা সাধারণত নর্মাল স্যালাইনের মধ্যে ড্রিপ দিয়ে চালিয়ে চালু করে দিই, হ্যাঁ, সাথে যদি নিউরোটক্সিক নিউরোলজিক্যাল এফেক্ট হয় নিওস্টিগমিন, অ্যাট্রোপিন ইত্যাদি, এগুলো আপনাদের জানার দরকার নেই। মোটমাট একশো ইউনিট একশো এম এল ওই অ্যান্টিভেনাস সেরাম দিলেই নব্বই ভাগ ক্ষেত্রে প্রাণে বেঁচে যায়। এই হচ্ছে সাপে কামড়ানোর আসল তথ্য। সাপে কামড়ানোর বিষ যে কাটানো হয়, ওষুধ কিভাবে তৈরি হয় সেটা বললাম, আর সাপে কামড়ালে মাথা ঠান্ডা রেখে কি করবেন সেটা বুঝিয়ে বললাম। আশা করি পর্বটি আপনাদের খুব উপকারে লাগবে। গ্রাম বাংলার, আমাদের দুই বাংলার ভাই বোনেদের অনেক জীবন বাঁচাতে সাহায্য হবে। ভিডিওটি ম্যাক্সিমাম ছড়িয়ে দিন, শেয়ার করুন, যাতে বিপদকালে মাথা বিভ্রান্ত না হয়, ভুলভাল কোনো কিছু না করেন, যাতে একটি প্রাণ বাঁচানোর অংশীদার আপনি এই ডাক্তারবাবুর মাধ্যমেও হতে পারেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন।